যখন কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, অভিযোগ তদন্ত হবে, চার্জশিট হবে, তারপরে সেটা বিচার হবে, তারপরে আপনি তাকে অভিযুক্ত হিসাবে দাবি করবেন। তার আগে তো আপনি তাকে অভিযুক্ত হিসাবে দাবি করতে পারেন না। কিন্তু প্রসিকিউশন কি করছে? মনের মাধুরী মিশিয়ে উনি এখানে বলতেছেন এই হয়েছে সেই হয়েছে। এই যে উনি এত হিউম্যান রাইটসের কথা বলেন, এখানে যে 3000 পুলিশ মারা হয়েছে সেটা নিয়ে কি প্রসিকিউশন কোনো কথা বলে? তাদের কি হিউম্যান রাইটস নাই? তাদের যখন ঝুলিয়ে, তাদেরকে যখন পেটানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের কি কেন হিউম্যান রাইটস নাই? তাদের হিউম্যান রাইটস আছে কি না আছে বলেন? এই যে অনেক মানুষকে, আর আরেকটা বিষয় আমি বলি, এই যে প্রসিকিউশন, আরেকটা আমাদের যে গেজেট হয়েছে একটা, যে কতজন আমাদের লোক এখানে, কতজন ছাত্র মারা গেছে, এই গেজেটটা নিয়ে আমি একটা প্রশ্ন করে যেতে চাই আপনাদের কাছে। সেটা হচ্ছে যে এখানে আমি একটা লিস্ট পেয়েছি 800 সামথিং। এখন হ্যাঁ, এখন এই লিস্ট 876 বা কিছু, যারা মৃত, যারা ফিরে আসছে, তাদেরকে তাদের সাথে ইনক্লুড কিনা আমি জানি না, এটা নিয়ে একটু তদন্ত হওয়া উচিত।
876।
আর সেকেন্ডলি আরেকটা বিষয় হচ্ছে যে আমি এই যে রিপোর্টটা দেখেছি সেখানে গেজেটে যেমন মারা গেছেন যিনি, ওনার বয়স কত বলা নাই, উনি ছাত্র কি, ওনার প্রফেশন কি বলা নাই, উনি কোন কারণে মারা গেছেন বলা নাই, ওনাকে কোন হসপিটালে উনি মারা গেছেন বলা নাই। সুতরাং এটা নিয়েও কিন্তু একটা বিতর্ক আমার মনে হয় ভবিষ্যতে আসবে, এটাও সঠিকভাবে হওয়া উচিত। দেখেন, যে কোনো মৃত্যুই কিন্তু অত্যন্ত দুঃখজনক, সঠিকভাবে সব কিছু হওয়া উচিত। আমাদের যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের যে ডিক্লারেশন 150, আর্টিকেল 150-এ, সেখানেও বলা আছে এই বিষয়গুলো, যে কিভাবে আমরা এই ডিক্লারেশনটা আসবে, এবং এখানে এটা পরিষ্কারভাবে এই বিষয়গুলো আমাদের কনস্টিটিউশনে বলা আছে। সুতরাং এটা নিয়ে আর কোনো প্রশ্ন আসা উচিত না যে এই যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে এই মামলাগুলো চলতে পারে, কারণ এটা হচ্ছে একটা পলিটিক্যাল বিষয় ছিল, এটা কোনো যুদ্ধ ছিল না, স্বাধীনতার যুদ্ধ ছিল না, এটা হচ্ছে একটা একদম নিরেট একটা পলিটিক্যাল। এটা হচ্ছে যেমন ধরেন একটা গাছ, গাছের যে বিভিন্ন ডালপালা থাকে ঠিক ওরকমই ক্রাইম, এটা যুদ্ধ, ওয়ার থাকতে হবে। ওয়ার থাকলে ওয়ারের সময়ে যে আপনার যে জেনোসাইড হয়েছে, ওয়ারের সময় যে অ্যাবডাকশন হয়েছে, ওয়ারের সময় যে রেপ হয়েছে, এগুলো হচ্ছে মেইন যে কগনেট ল, যেটা মাদার ল হচ্ছে ওয়ার, ওয়ারটা থাকতে হবে। এবং এই ট্রাইব্যুনালটা এই কারণে আপনি যদি মনে করেন যে হ্যাঁ আলাদা করে আপনি বিচার করবেন, আমাদের দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনে কিন্তু অলরেডি এই বিষয়গুলো নিয়ে কিন্তু মামলা হয়েছে এবং মামলা কিন্তু চলমান, এবং এটা হচ্ছে আবার দ্বিতীয়বার কিন্তু এখানে আবার এসছে, এই একই অপরাধের নিয়ে আবার দ্বিতীয়বার এসছে। এবং শুধু তাই না, আপনারা যদি মনে করেন ওনারা আবার ট্রাইব্যুনাল করবেন, কিন্তু এই ট্রাইব্যুনালে হবে না। আইনের নিয়ম হচ্ছে, আইন, যে কোনো আইন যখন আপনি যে কোনো কোর্টে যখন আপনার বিরুদ্ধে একটি অ্যালিগেশন আসে, সেই কোর্টে আপনি যাবেন, যে যদি আপনি মনে করেন যে আপনার এই কোর্টের সেটা অধিকার নাই, এখতিয়ার নাই, সেটা আপনি ওই কোর্টে যেয়ে বলতে পারেন। আমরা এই কারণেই এখানে এসে এটা বলেছি, যেহেতু এই কোর্ট আমার বিরুদ্ধে একটা এলিগেশন নিয়ে এসেছে এবং আমাকে এখানে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে, সেই কারণে আমরা এটা এই কোর্টে এসে বলেছি যে না, আপনার এই এখতিয়ার নেই। আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব যদি আমাদের পছন্দ মতো এখানে যদি দেখি যে না, এখানে আমরা যে অ্যাপ্লিকেশনটা করেছি, আমাদের অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট হয়, অবশ্যই আমরা উচ্চ আদালতে যাব।